আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেল যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন কিন্তু ভালো লাগে না তাদের দিয়েও ফাঁসাই দেবো আইকলা বাস। আর আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার ওয়ান পিস, আমার আপনার আনস্টিচ ওয়ান পিস, যেগুলো সেলাই ছাড়া ওয়ান পিস। আর এটা হলো আপনার যে এটা হলো আপনার এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার জরি মালহা থ্রি পিস, এটা কিন্তু দাম বেড়ে গেছে, এগুলো প্রাইস অনলি 550 টাকা। হ্যাঁ, অনলি 550 টাকা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, দেখো এগুলো হচ্ছে 130 টাকা, মাত্র 130 টাকা ওয়ান পিস। হ্যাঁ, এই যে অনলি ওয়ান পিস কিন্তু 130 টাকা, অনলি 130। দেখতে পাচ্ছ এটা যে অনলি 150 টাকা, এটা যে অনলি 150 টাকা। এটা কিন্তু তোমার যে ওই থ্রি পিসটার চেয়ে বড় এবং চৌড়া দুই দিক থেকে সবচেয়ে বড়, এই জন্য আমরা পরে কিন্তু তোমাদের খুলে দেখাবো। এই যে দেখছো জুড়ি মাহলার মধ্যে যেগুলো প্রাইস অনলি 550, 550 টাকা। আর এগুলো সবই কিন্তু তোমার 130 টাকা, অনলি 130 টাকা। এই যে দেখো তো ফেডি আছে, তো ফেডি যখন আমাদের নতুন কালেকশন তখন কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি তোমাদেরকে। হ্যাঁ, যেগুলো প্রাইস আছে অনলি 130 টাকা, অনলি 30 টাকা। এই যে 130 টাকা বান্ডেলগুলি দেখো, অনলি 130 টাকা এগুলি। এই যে তোমরা দেখো যে এগুলি কিন্তু তোমার যে এমব্রয়ডারি থ্রি পিস, যেহেতু ঈদ আসছে এগুলো এমব্রয়ডারি আরি থ্রি পিস, যেগুলো প্রাইস আছে এটার প্রাইস অনলি 500 টাকা। আর এগুলোর প্রাইস সিকোয়েন্সের প্রাইস অনলি 550 টাকা, অনলি 550 টাকা। আর এটার প্রাইস কিন্তু অনলি 550 টাকা, সিকোয়েন্সগুলি 550, আর এগুলির কাজ ছাড়া হয়েছে এগুলি 500 টাকা। হ্যাঁ, এই যে দেখছো, হ্যাঁ দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমার রাঙ্গুলি থ্রি পিস, যেগুলো প্রাইস 750 টাকা। আর কিন্তু তোমার আরি থ্রি পিস, আরি থ্রি পিসগুলি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি, হ্যাঁ ও আর এগুলো সিকোয়েন্স থ্রি পিস, যেগুলোর প্রাইস অনলি 950 টাকা, অনলি 950 টাকা, প্রত্যেকের প্রাইস 950। তোমার হ্যাঁ এগুলো প্রত্যেকটা হলো তোমার অর্গেন্ডি আরি, যেগুলো প্রাইস হলো তোমার যে অনলি 750 টাকা। আর এগুলো কিন্তু আরি থ্রি পিস, যেগুলো হচ্ছে 800 টাকা, প্রত্যেকের প্রাইস কিন্তু 800 টাকা। আর এই যে এটা কিন্তু সবচেয়ে ভাইরাল একটা থ্রি পিস, যেটার প্রাইস অনলি 600 টাকা, অনলি 600 টাকা, যেটা যে ইন্ডিয়ান প্রিন্ট প্যাটেল। আর এগুলো কিন্তু তোমার যেহেতু তোমার ঈদ চলে সামনে শবে বরাত এবং সামনে ঈদ আসছে, তাই কিন্তু এগুলো বেক্সি বাটি, যেগুলো প্রাইস অনলি 600 টাকা, প্রত্যেকটা প্রাইস অনলি 600 টাকা। হ্যাঁ, এই যে দেখো একটা সুন্দর একটা নতুন প্রিন্ট প্যাটেল, যেগুলো কিন্তু একেবারে তোমার মার্কেটে পাবো না, যেগুলো সম্পূর্ণ নতুন আসছে, যেগুলো প্রাইস অনলি 550 টাকা। আর এই যে দেখো কিন্তু বেক্সি, প্রত্যেকটা কিন্তু বেক্সি বাটিক, যেগুলো প্রাইস অনলি 600 টাকা। হ্যাঁ, এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আপনার সবচেয়ে আপনার সুপার ডুপার হিট একটা প্যাটেল, তোমরা দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে আরেকটা প্যাটেল আছে, এটার প্রাইস কিন্তু একই প্রাইস। আর ওই যে প্যাটেল দেখো, হ্যাঁ এটা কিন্তু আপনার আগের থেকে কিন্তু এটা কিন্তু যে আগের থেকে কিন্তু একটু ডিজাইন একটু চেঞ্জ হয়েছে। আর এটাও কিন্তু আপনার সুপার একটা হিট একটা মাল। আর এই যে দেখো এটা কিন্তু তোমার ওয়াইফাই ডিজাইন, এটা কিন্তু ওয়াইফাই, এটা বলে ওয়াইফাই ডিজাইন, যেটা ওয়াইফাই ডিজাইনের প্রাইস অনলি 600 টাকা। আর এই যে দেখো লাইট কালার, এই যে হ্যাঁ লাইট কালারটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা কিন্তু লাইট কালার প্যাটেল। আর এগুলো প্রত্যেকটা প্রাইসই কিন্তু 550 টাকা, অনলি প্রত্যেকটা প্রাইস অনলি 550 টাকা।
আর আমরা আরও প্যাডেল থ্রি পিস আছে, তোমরা দেখো এই যে প্যাডেল থ্রি পিস কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আমাদের আছে। তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের Fokira Fasion Park আসবা এবং one piece, two piece, three piece সব কিছু কিন্তু আমাদের এখানে আছে, তোমরা নিয়ে যাবা। তোমরা সে মতো ভালো থাকো, সুস্থ থাকো এবং আমরা একটা ওয়ান পিস দেখে কিন্তু আমাদের ভিডিওটা শেষ করে দেবো। হ্যাঁ, এই যে তোমরা দেখছো এই যে মালটা দেখছো, এটা কিন্তু তোমার যে আনস্টিচ ওয়ান পিস, যেগুলোর প্রাইস অনলি 130 টাকা, অনলি 130 টাকা। আর এই প্রত্যেকটা মালে কিন্তু তোমার এই রকম হবে। এই যে মালগুলি ওয়ান পিসটি যেটি দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রত্যেকটাই অনলি 130 টাকা হবে। হ্যাঁ, যে দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা কিন্তু তোমার অনলি 150 টাকা। হ্যাঁ, এটা কিন্তু অনলি 150 টাকা। এই মালটা কিন্তু অনলি 150 টাকা, যেটা প্রাইস অনলি 150 টাকা। আর 50 টাকা কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আমরা। আর এই যে 150 টাকা কালারগুলো দেখো, এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু 150 টাকা, অনলি 150 টাকা। তোমরা সে মতো ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করো। আল্লাহ হাফেজ।